আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে শিশু কিশোর উৎসবের আনুষ্ঠানিক সূচনা। শনিবার এবং রবিবার গান, আবৃত্তি, গিটার, নৃত্য, তবলা ও মাউথ অর্গানের অডিশন নেওয়া হবে। শনিবার সকাল 9টা নাগাদ মালদা জেলার গ্রন্থাগারে বই বাগানে প্রদীপ প্রজ্বলন করে শিশু কিশোর উৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বঙ্গরত্ন শক্তিপদ পাত্র, মালদা জেলা গ্রন্থাগারের প্রশাসক প্রসেনজিৎ দাস, গ্রন্থাগার আধিকারিক দেবব্রত দাস সহ অন্যান্য শিল্পী ও বিচারক মণ্ডলী। 10 থেকে 16 বছরের শিশু কিশোররা বিভিন্ন অডিশনে অংশ নেন। অডিশনে অংশগ্রহণকারী শিশু কিশোরদের শংসাপত্র দেওয়ার ব্যবস্থা করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব, তাই সকলকে অনুরোধ করছি। স্যার, শক্তিপদ পাত্র মহাশয়, বঙ্গরত্নপ্রাপ্ত স্যার, আমাদের বাংলা জেলার গৌরব, তিনি তো বই বাগান। জানেন তো, এই বই বাগান কিন্তু এরকম ছিল না, এই জঙ্গল। আর সেই জঙ্গল কেটে যিনি এইরূপ সাজিয়েছে, তিনি আমাদের পরম প্রিয় সচিব, মালদা জেলার গৌরব। প্রত্যেকের ছবি দিয়ে সাজানো হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য।
অর্থাৎ যারা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, বিশেষ করে আগামী প্রজন্ম, তারা যাতে আরো বেশি করে সংস্কৃতিমুখী হতে পারে, নিজেদেরকে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার মধ্যে তারা যাতে একটি বিশেষ করে বড় প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে যাতে তারা বড় হতে পারে, তাদের উদ্দেশ্যেই মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি এই উদ্যোগটি নিয়েছে। তারা তোমাদের সকলেরই অত্যন্ত শ্রদ্ধেয় সিনিয়র শিল্পী, নিজেরাও দিনের গুণে।
জীবনের জোয়ার। এই সময় যে কোনো ব্যক্তি তার ক্ষমতা সব থেকে বেশি হয় শিশুদের, যখন কিশোর হয়, সেইটিকে প্রয়োজনে কাজে লাগানো উচিত। এরা খুব ভালো কাজ করছে। এই সুযোগ না দিলে তো হবে না। ক্ষমতা যার অপেক্ষা করে তা হচ্ছে সুযোগ। ইচ্ছে জাগালাম, ক্ষমতা আছে, কিন্তু সুযোগ না পেলে সার্থকতা, সফলতা আসে না। এরা এই জন্য আমি এদের সমর্থন করছি। এবং এরা আরেকটা জিনিস করছে যে মেরিট বড়, কারোর জন্য ব্যক্তিগত কোনো যোগাযোগের প্রয়োজন নেই। দ্বিতীয় আরেকটি ব্যাপার আমার সবচেয়ে ভালো লেগেছে, সেটা হচ্ছে এই লাইব্রেরিতে হচ্ছে, লাইব্রেরির যিনি পরিচালক তিনিও ছিলেন, লাইব্রেরির সচিব ছিলেন, তারা একটা অদ্ভুত কথা বললেন যেটা প্রত্যেকেরই ভাবনার, আমার আনন্দ হয়েছে। যতজন পার্টিসিপেট তাদেরকে কোনো রকম কোনো রেমুনারেশন মানে ফিস ছাড়া তাদেরকে মেম্বার করা হলো। এবং শুধু তাই নয়, কিশোর বিভাগে তারা যাবজ্জীবন থাকতে পারবে, বিশেষ করে যখন কৈশোর থাকবে তখনও, এবং এটা কন্টিনিউ করতে পারবে মেম্বারশিপ। এই সুযোগটা দেওয়া দুদিক থেকে আমার ভালো লেগেছে। একটা হচ্ছে ওরা সুযোগ পেল, পড়ায় ওরা আগ্রহী হবে, লাইব্রেরিমুখী হবে। আর দ্বিতীয় হচ্ছে লাইব্রেরিতে আমরা বলি কেউ আসে না, আজকাল কেউ পড়ে না। তাহলে এই বয়স থেকে যদি তাদেরকে আমরা মানে লাইব্রেরিমুখী করতে পারি, তাহলে এই যে সমালোচনাটা, এটা শুনতে হয় না। কেন জানো? যে কোনো জিনিস বারবার করা, তাকে আমরা বলি প্র্যাকটিস করা। কি হলে রেজাল্ট কি হয়? হ্যাবিট হয়, অভ্যেস হয়। আর অভ্যেস মানেই মানুষের স্বভাব। Habit is the second nature. এই স্বভাবটা তৈরি করে দেবে ওরা, তখন আমরা দুঃখ করব না যে এখন কেউ পড়াশোনা বই পড়তে চায় না, কিন্তু তাদের সুযোগ দিতে হবে। এবং তারা এই লাইব্রেরিতে আসছে এবং তারা ভাবছে আমি এই আশাটাকে নিজের ক্ষমতায় অর্জন করলাম, এই জন্য আরও বেশি আনন্দের। এবং আজকে আমি এজন্য আরও বেশি খুশি হয়েছি যে ওদেরকে একটা বিশেষ লক্ষ্য, ওদের ভবিষ্যৎ জীবনের কথা মনে রেখে এই লক্ষ্যে ওদের পৌঁছে দেওয়া হচ্ছে। এই জন্য আমি ধন্যবাদ জানাই।